আজকে কুয়াকাটা যাওয়ার সেকেন্ড ব্লগ, মানে পরের দিন। এর আগের ব্লগটা যারা দেখে নাই তারা যে দেখে আসতে পারেন। আজকের ব্লগে থাকবে ঝাউবন, লেবুবন এবং শুটকির মার্কেটে ঘোরাঘুরি। আমরা সকালেই বের হয়ে গেছিলাম। সকালবেলাতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, যেহেতু হালকা পাতলা নাস্তা করে তারপর আমরা বেরিয়েছিলাম ঝাউবনের উদ্দেশ্যে। আপনারা চেষ্টা করবেন যত তাড়াতাড়ি বের হওয়া যায়, কারণ রৌদ্র মাথার উপরে থাকলে এই ভ্যানে যাওয়া কিন্তু খুবই কষ্টকর। আর এখানে কিন্তু যাওয়ার জন্য ভ্যান ছাড়া তেমন কিছু পাবেনও না। তো যত তাড়াতাড়ি বের হতে পারবেন ততই আপনাদের জন্য ভালো। আমাদের কিন্তু খুবই কষ্ট হয়েছে এতখানি আসার জন্য, প্রচণ্ড রৌদ্র আর পথ কিন্তু একটুই কম না, অনেকটাই পথ। তো আমরা কিন্তু এসে পড়েছি ঝাউবন। এখানে আসার পর আপনি দেখবেন যে চারপাশে শুধু ঝাউবন আর ঝাউবন, নদীর পাড়ে নানা রকমের শিল্পকলা করে রেখেছে লাল কাঁকড়াগুলো। দেখতে মনে হবে যে নিখুঁত কারিগর, এরা এত সুন্দর করে আঁকোবুকি করে রেখেছে এখানে। তবে এদের সচরাচর দেখা যায় না, এরা মানুষের শব্দ শুনলেই ভিতরে চলে যায়। অর্ক যেহেতু নাস্তা করে নাই, আমি ওর জন্য শুধু একটা ডিম সিদ্ধ নিয়ে এসেছিলাম আর ওকে কিন্তু এখানে খাওয়াই দিলাম। তবে এখানে সকাল থেকে বিকালে আসাটাই ভালো, তাহলে সৌন্দর্যটা বেশি উপভোগ করা যায়। আমাদের হাতে যেহেতু সময় ছিল না, আমরা দুপুরেই চলে যাব, তাই আমরা সকালে এসেছিলাম। সকালে কিন্তু রোদের তাপটা অনেক বেশি। আর তাছাড়াও এখানে কিন্তু ভাটা চলতেছিল। জোয়ারে আসলে আরও বেশি ভালো লাগতো, কারণ জল অনেক উপরে চলে আসতো, আর ভাটার সময় কিন্তু জলটা অনেক নিচে। যাই হোক, এখানে আমি কিছু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, এর মধ্যে দেখতে পেলাম যে ওখান থেকে দেখা যাচ্ছে যে লাল কাঁকড়া দৌড়াচ্ছে। আমরা পিছনে নিচ্ছি লাল কাঁকড়া যে ধরা যায় কিনা। এই যে ধরে ফেলেছে লাল কাঁকড়াটা। এখানে কিন্তু তেমন একটা দেখা যায় না, মানুষের টের পেলে নিচে নেমে যায়। তাও আমাদের ভাগ্যটা ভালো <laughs> যে আমরা দেখতে পেরেছি এবং ধরে পেরেছি। এখানে কিন্তু অনেকেই আসে এই লাল কাঁকড়া দেখতে, অনেকে দেখতে পায় আবার অনেকে দেখতে পায় না। তারপর ওটাকে আবার নিচে ছেড়ে দিয়ে এসেছি। বেচারা উপরে অনেকটা উঠে গেছিলো, নিচে আর নামতে মনে হয় পারতেছিল না। তারপর আমরা ওকে আবার নিচে নামিয়ে দিয়ে এসেছি। আর ওখান থেকে আসার পর আমরা একটু লেবু বনে থামছিলাম। লেবু বনে থামার কারণটা হলো এখানে দেখতে পেয়েছি যে অনেক ঝিনুক ভেসে আছে, সাদা সাদা একদম অনেক ঝিনুক ছিল। আমি কিছুটা কিন্তু নিয়েও ছিলাম। দেখলাম যে একদম ঝিনুক পরে একদম সাদা হয়ে গেছে, বেশ সুন্দর লাগতেছিল। তাই আর লোভ না সামলাতে পেরে কিছুটা নিয়েও ছিলাম। তারপর আমরা গিয়েছিলাম শুটকির পল্লীতে। এখানে অনেক অনেক মাছ শুকানো হচ্ছে। এত বিচ্ছিরি শুটকির গন্ধ এর আগে আমার এক্সপিরিয়েন্স ছিল না যে এত বিচ্ছিরি হতে পারে শুটকির গন্ধ। বাট এটা রান্না করলে নাকি খুবই ভালো লাগে খেতে। আমি এর আগে কখনোই রান্না করিনি, খেতে কেমন হয় সেটাও আমার জানা নেই। তবে শুনেছি যে এটা নাকি খুবই মশলা টশলা দিয়ে রান্না করলে খুবই ভালো হয়। আমাদের ভ্যানালা মামা বলতেছিল যে না, এগুলা দেখতে যতটা খারাপ কিন্তু খেতে কিন্তু অনেক মজা। আর যেহেতু আগের দিন খেয়েও ছিলাম, মনেই হইতেছিল যে না ভালো। তবে এই শুটকি কেনা বা দেখা এই কিন্তু আমার প্রথম, এর আগে আমার কোনো খাওয়ার এক্সপিরিয়েন্সও নাই। তবে এখানে এসে আমি অনেকটা অবাকই হলাম যে এত এত মাছ শুটকি বানানো হচ্ছে। তাছাড়াও যে অনেক অনেক বড় মাছ, প্রায় 3-4 হাত বড় মাছ, গোলা শাপলা বা অনেক ধরনের মাছ, সামুদ্রিক মাছ, এগুলাও শুটকি বানানো হচ্ছে অনেক বড় বড়। মানে এখানে অনেকটা এরিয়া জুড়ে এরকম বাঁশ টানানো আর অনেক মাছ এখানে ঝুলানো আছে। আর এখানে কিন্তু অনেক মানুষও কাজও করতেছে এই শুটকির পিছনে। এটা দেখে মনে হইতেছিল যে আমি কিছুটা মাছ কিনে নিয়ে যাব এখান থেকে, শুটকি মাছ, যেহেতু আগে কেনা বা খাওয়াও হয় নাই, তাই অল্প কিছু কিনে নিয়ে যাব, ভর্তা বা এরকম রান্না করে, যেরকম মামা বলছিল রান্না করে খেয়ে দেখবো কেমন লাগে খেতে। এখানে আমি এসেছি দোকানে কিছু মাছ দেখতেছিলাম, দোকানদার আর মামার পরামর্শ নিচ্ছিলাম যে কি কি মাছ নেওয়া যায় এবং কি কি মাছ খেতে বেশি মজার। তো ওনারা বললো সব কিছু মাছই মজা খেতে, আমরা যেহেতু খাই, আমরা যেহেতু এই অঞ্চলে বসবাস করি। তবে কিছু মাছ আছে যেগুলো সবাই ভাল লাগে, যেমন চিংড়ি মাছ। তারপর ওনারা একটা বলছিল ওটা কি মাছ আমার এখন মনে পড়তেছিল না, যাই হোক এখানে কিছু কিছু মাছ কিনেছি। আর কিনে তারপর আমরা কিন্তু সকালে তেমন খাওয়া দাওয়া করিনি, এর জন্য এখানে হোটেলে এসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। আমি এখানে কিছু ভর্তা নিয়েছিলাম, যেমন ডাল ভর্তা ছিল, কচু ভর্তা, আলু ভর্তা, পেঁপে ভর্তা, মানে এরকম ভর্তা সবই ছিল। এগুলো দিয়ে খাওয়া দাওয়া করছিলাম। তার সাথে ডাল ছিল আর আমরা এক্সট্রা করে ডিম ভাজি নিয়েছিলাম। এইটাই ছিল সকালে খাওয়া দাওয়া। আর সকালে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রুমে চলে এসেছিলাম। রুম থেকে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে আবার সমুদ্রে চলে গেছিলাম। আর এবার তো দেখতে পারছো যে অর্ক কি পরিমাণে সাহসী হয়ে গেছে, সে একা একাই অনেক কিছু করতেছিল, একটুকু ভয় ছিল না। বললাম না শেষ দিন প্রচুর মজা করছিলাম আমরা, অনেকক্ষণ ধরে আমরা যেরকম স্নান করছিলাম সেরকম অনেক মজা করছিলাম। আর অর্ক অনেক কমফোর্ট ফিল করতেছিল, ওর মধ্যে কোনো ভয়ই ছিল না। দেখো বালি ধরে একাকার অবস্থা, মানে কি করতেছে। ওর একটুকু কিন্তু ভয়ও করতেছিল না। ওর মনে হতেছিল সমুদ্রে যদি ওরে একা ছেড়ে দিই ও সাঁতরে আবার চলে আসতে পারবে, এরকম সাহসী হয়ে গেছিল।
এই তো আমরা গোসল টোসল করে তারপর আবার ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে একদম চেক আউট করে হোটেল থেকে বের হয়ে এসেছিলাম। এখন আমাদের সবার অবস্থা খারাপ ছিল, যে এনার্জি নিয়ে গেছিলাম সেই এনার্জি তো নাই, আর আমরা প্রচণ্ড ক্লান্ত। আর ক্লান্ত হয়ে তো লাভ নেই, যেহেতু বাড়ি চলে যাবে, তাই যেগুলো কিনেছিলাম যেমন আচার, শুটকি, তারপর সবার জন্য কিছু কসমেটিক ছিল, মানে সবার জন্য ছোটোখাটো কিছু টুকটাক ছিল। আমার ননদ, আমার বোনদের জন্য সবার জন্যই ছোট ছোট উপহার ছিল, হয়তো বা বড় কোনো জিনিস ছিল না, বাট ছোট ছোট কিছু ছিল। মানে কুয়াকাটা গেলে আচার না খেলে তো চলেই না, সেরকম কিছু আচার ছিল। এই আচারটা কিন্তু ছিল আমার অনেক ফেভারেট, ছোট ছোট একটা তেঁতুলের মতন ফ্লেভার, ওইটা কিন্তু বেশ ভালো লাগে। এই তো আমি সব কিছু খুলে খুলে দেখতেছিলাম আর কার কোনটা ওইটা মানে ভাগ ভাগ করে রাখতেছিলাম। আর আচার আর শুটকিগুলো মানে ভাগ ভাগ করে দিতেছিলাম, যেহেতু এক একটা এক এক জায়গায় যাবে, সেহেতু আমি সব কিছুই মানে যার যেটা আমি প্যাকেট করে রাখতেছিলাম সব কিছুই। ওইগুলো প্যাকেট করার পর তারপর আমি শুটকি নিয়ে বসেছিলাম, শুটকি সব এরকম ভাগ ভাগ করে প্যাকেট করতেছিলাম। যেহেতু আমি একদম খাই না শুটকি, এই প্রথম ট্রাই করা, সেহেতু অল্পই রাখছিলাম। আর আমার বাবার বাড়ির জন্য অল্প রাখছিলাম, তারাও তেমন খায় না, তাদের শুধু যে চিংড়ি শুটকিটা রাখছিলাম, আরগুলো প্রায়টাই বাড়ি পাঠাইছিলাম। আর আমি কিনছিলামই অল্প, 2-3 পদ দিয়ে অল্প অল্প কিনছিলাম, যেহেতু আগে খাইনি তাই অল্পই কিনছিলাম। এই তো এই ছিল ব্লগটা, সবাই দেখবেন পুরোটা, আর যদি দেখে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। Bye bye, tata.